বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের সবচেয়ে প্রাচীন সংগঠন বাংলাদেশ ক্রীড়া লেখক সমিতি বিএসপিএ। উনিশশো চৌষট্টি সাল থেকে তারা নিয়মিতভাবে ক্রীড়াঙ্গনের সেরা পারফর্মারদের সম্মানিত করে আসছে। সেই ধারাবাহিকতায় গতকাল অনুষ্ঠিত হলো দু হাজার চব্বিশ সালের পুরস্কার প্রদান অনুষ্ঠান। রাজধানীতে আয়োজিত এই আয়োজনে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপস্থিতিতে মোট পনেরোটি ক্যাটাগরিতে তেরো জন ক্রীড়াবিদ, দল এবং প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়। উদীয়মান ক্রীড়াবিদ ক্যাটাগরিতে পুরস্কার জিতে নিয়েছেন পেসার নাহিদ রানা। এছাড়া sports person of the year দু হাজার চব্বিশের সম্মাননা পেয়েছেন জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তবে দর্শকের ভোটে নির্ধারিত পপুলার চয়েস অ্যাওয়ার্ড জিতেছেন জাতীয় নারী দলের প্রতিভাবান মিডফিল্ডার ঋতুপর্ণা চাকমা। এক্ষেত্রে নাহিদ রানা ও মিরাজকে পেছনে ফেলেই এই পুরস্কার ঘরে তোলেন তিনি। পুরস্কার গ্রহণের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ রানা বলেন, আমি কখনোই পুরস্কার বা স্বীকৃতির জন্য খেলি না। সবসময় দেশের কথা মাথায় রাখি। দেশের জন্য কীভাবে ভালো করা যায় সেটাই আমার চিন্তার বিষয়। পুরস্কার না পেলে আমি চেষ্টা করব যেন দেশের গৌরব বাড়াতে পারি। উল্লেখ্য, চলতি মাসেই জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজের প্রথম টেস্টে খেলবেন নাহিদ রানা। এরপরেই তিনি পাড়ি জমাবেন পাকিস্তান পিএসএল খেলার জন্য। এ প্রসঙ্গে রানা বলেন, বোর্ডের সঙ্গে আমার কথা হয়েছে। প্রথম টেস্ট খেলার পরেই এনওসি দেওয়া হবে বলে জানানো হয়েছে। এরপরই পিএসএলে অংশ নেব।